তুলা রাশির আমার প্রিয় বন্ধুরা, আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত আমাদের আজকের জ্যোতিষ অনুষ্ঠানে। বন্ধুরা, নাগিনের অসাধারণ দৃশ্য দেখে চমকে উঠবেন, তোমার চোখ ফেটে যাবে। অবশেষে কেমন ঘটনা তোমার সামনে ঘটতে চলেছে আর কেন তোমার চোখ ফেটে যাবে আর সবকিছু জানতে পারবে। এবং বন্ধুরা, এটা তোমার জীবনের সঙ্গে সম্পর্কিত এক বড় রহস্য যা লুকানো আছে। বন্ধুরা, আজ যা দেখতে যাচ্ছ তা আগে কখনো দেখোনি। সাপের মতো এক অসাধারণ আর রহস্যময় দৃশ্য যা দেখলে তোমার চোখ অবাক হয়ে চমকে উঠবে, নিজের চোখের উপর বিশ্বাসই করবে না যে এটা সত্যিই ঘটছে নাকি কোন স্বপ্ন। এমন একটা ঘটনা যা শুধু তোমার হৃদস্পন্দন বাড়াবে না, তোমার মনেও একটা গভীর প্রশ্ন রেখে যাবে, শেষ পর্যন্ত এটা কেন হলো, এই রহস্যটার পেছনে কে আছেন, আর কেন বারবার আমাদের জীবনে এরকম অবাক করা ঘটনা ঘটে। আজ তোমার সামনে আসছে সেই রহস্যের পর্দা যা এতদিন লুকানো ছিল। এক রহস্য যা তোমার জীবনের সাথেও জড়িত, এমন কিছু যা হয়তো আপনার সাথেও কখনো ঘটেছে, কিন্তু আপনি কখনো সেটা এই দৃষ্টিতে দেখেননি। তাই সঙ্গে থাকুন, কারণ যা ঘটতে যাচ্ছে তা আপনাকে ভাবতে বাধ্য করবে। নাগিনের এই রহস্যময় দৃশ্য শুধু একটা গল্প নয়, এটা আপনার জীবনের লুকানো দিকগুলোকে সামনে নিয়ে আসবে। বন্ধুদের, আজকের দিন একদম সাধারণ নয়। আজ সেই মুহূর্ত যখন মহাভবিষ্যৎবাণীর কারণে একটা বড় রহস্য উন্মোচিত হতে যাচ্ছে। এমন একটা রহস্য যা আপনার আত্মাকে ঝাঁকুনি দেবে এবং আপনাকে আপনার আগের জন্মের সঙ্গে যুক্ত করবে। বন্ধুরা, এটা জেনে আপনার আফসোসও হবে আর অবাকও হবেন, কারণ যা আপনি শুনতে যাচ্ছেন সেটা কারোর আর নয়, ঠিক আপনার জীবনের সঙ্গেই জড়িত। এটা আপনার আগের জন্মের সেই সব কথা যা শুনে হয়তো আপনার মন খারাপও হবে আর ভাবতে বাধ্য হবেন, আমরা কেন এসব রহস্য জানার চেষ্টা করছি। কিন্তু বন্ধুরা, সত্য তো সত্যই, একদিন না একদিন এটা সামনে আসবেই, আর সেই দিন যখন আসবে তখন আপনি ভাববেন, কাশ আমি আগেই সব জানতে পারতাম। তাই এখনই সময়, এখনই আপনি এসব দেখতে পারেন, বুঝতে পারেন, না হলে কাল আপনি আফসোস করবেন এই ভিডিওতে আসলে কি বলা হয়েছে। তো বন্ধুদের, সবচেয়ে ভালো হবে আজ একটু সময় বের করে এই ভিডিওটা পুরোটা দেখা। চলুন ভিডিও শুরু করা যাক। প্রথমেই আপনি নাগ দেবতাকে দণ্ডবত নমস্কার করুন আর এই ভিডিওটা অবশ্যই লাইক দিন। বন্ধুরা, গর্ব একদম করবেন না, কারণ গর্ভই মানুষকে তার সত্য থেকে দূরে সরিয়ে দেয়। বন্ধুরা, আপনি একদম সঠিক শুনছেন। যখন নাগ দেবতা রেগে যান তখন পুরো পৃথিবী কাঁপে। তাদের ক্রোধ এত ভয়ঙ্কর যে বড় বড় রাজা মহারাজারা পর্যন্ত ভয়ে কাঁপত। তাই কেউ সরাসরি দেবতার সঙ্গে পাল্লা দিতে সাহস পেত না। কিন্তু বন্ধুরা, এটাও সত্য যে যারা অহংকারে মত্ত হয়ে শ্রদ্ধা রাখে না, তারা সবচেয়ে বেশি ক্ষতি ভোগ করে। তাই বলা হয়, শ্রদ্ধা রাখো, বিশ্বাস রাখো। ভিডিওটি লাইক করলেই তোমার কিছু যায় আসে না, কিন্তু এটা তোমার হৃদয়ের বিশ্বাস আর নাগ দেবতার প্রতি সম্মান দেখায়। নাগ দেবতা তাদের ভক্তদের কখনো কষ্ট দেয় না। যারা তাদের ভালোবাসে, যারা শ্রদ্ধার সঙ্গে তাদের নাম নেয়, তাদের রক্ষা করেন নাগ দেবতা সবসময়।
যাই হোক, যত কঠিন সমস্যা আসুক তারা তাদের ভক্তদের কখনো ছেড়ে যায় না। বন্ধুদের আমি এটাও বলতে চাই, তুমি খারাপ না। তোমার রাশি অনুযায়ী মানুষ তো কখনোই ইচ্ছাকৃতভাবে ভুল কাজ করে না। তবে হ্যাঁ, অনেক সময় কিছু মানুষ পথভ্রষ্ট হয়ে যায়, তাদের মনের কথা বোঝা কঠিন। আর বন্ধুরা, আজকাল তোমাদের ষড়যন্ত্রকারী শত্রুরা শুধু এটা ভাবছে কিভাবে তোমাদের ক্ষতি করা যায়। তারা তোমাদের বাড়ির পরিবেশ নেতিবাচক করার চেষ্টা করেছে, কিন্তু তুমি ডরিও না। নাম দেবতার করুণা থাকলে কোন শক্তি তোমার কিছু করতে পারে না। কি চাইবে তুমি? আমি এই অংশটা আরও রহস্যময় আর প্রভাবশালী করে লিখে দিই যাতে এটা ভিডিও ন্যারেশনের মতো লাগে। বন্ধুরা, একদম ঠিক শুনেছ, এটা সেই নাগিন, সেই শক্তি তোমার রক্ষায় সবসময় থাকে। কঠিন সময় সে তোমাকে বাঁচাতে আসে, তোমার চারপাশে একটা অদৃশ্য ঢাল গড়ে দেয়। কিন্তু বন্ধুরা, এবার পরিস্থিতি একটু আলাদা। এবার নাগিনের সামনে এমন বাধা এসেছে যা তার জন্য বড় সমস্যা হয়ে দাঁড়িয়েছে। এজন্যই তুমি যতই ভালো কাজ করো, যতই পূর্ণ করো, তবুও তোমার জীবনে ধ্বংস, বাধা বা ক্ষতি বারবার আসে, যেন কোনো অদৃশ্য শক্তি তোমার উন্নতির পথ বন্ধ করে দিয়েছে। হ্যাঁ বন্ধুরা, তোমার বাড়িতেও যদি এই 5 জিনিস থাকে তাহলে এগুলোকে তাড়াতাড়ি বাড়ি থেকে বের করে দিন, কারণ এসব থেকে বের হওয়া নেতিবাচক শক্তি এতই জোরালো যে তা আপনার প্রতিটি পূর্ণ কাজকে, প্রতিটি ভালো কাজকে শুকিয়ে ফেলে দেয়, এর প্রভাব কমিয়ে দেয়। জ্যোতিষশাস্ত্র আর বাস্তুশাস্ত্র দুটোতেই কিছু জিনিস বাড়িতে রাখার কঠোর নিষেধ আছে, কিন্তু আমরা অজান্তে বা কখনো কখনো শখ বা অভ্যাসের কারণে এসব জিনিস বাড়িতে নিয়ে এসে রেখে দিই। তারপর ভাবি কেন আমাদের কাজের সঠিক ফল পাচ্ছি না, কেন আমাদের কাজে সফলতা আসছে না। বন্ধুদের, এইটাই সেই রহস্য যা আজ আপনাকে বুঝতে হবে, সেটা খুব জরুরি। নাগ দেবতা আর নাগিনের আশীর্বাদ পেতে আর নিজের বাড়িটা পজিটিভ এনার্জিতে ভরপুর রাখতে হলে এই ভুল জিনিসগুলো চিনে নিয়ে সাথে সাথে বের করে ফেলা দরকার। সবচেয়ে বড় উপায় হল বন্ধুরা, আমরা প্রায়ই ভাবি আমাদের জীবনে আসলে কোথায় কমতি রয়ে গেছে, কেন আমাদের পরিশ্রমের ফল মেলে না, এত চেষ্টা করার পরেও কেন সফলতা বারবার আমাদের থেকে দূরে সরে যায়, সবকিছু ঠিক করার চেষ্টা করেও ভালো সময় কেন আসে না। আর বন্ধুদের, আমি আজ আপনাদেরকে একদম গ্যারান্টি দিয়ে বলছি, এই ভিডিওর শেষে যা যা দুইটা জিনিস বলব তাদের ব্যাপারে আপনার তো আজ কোন ধারণাই হবে না। হ্যাঁ, আপনি ঠিক শুনেছেন। হয়তো আজ কেউ এত গভীরভাবে আপনাকে বলেনি যে এসব জিনিস কতটা বিপজ্জনক এবং কিভাবে এগুলো আপনার জীবনকে ভিতর থেকে খালি করে দিচ্ছে।
তাই বন্ধুরা, এই ভিডিওর সাথে থাকুন, কারণ এটা শুধু একটা ভিডিও নয়, এটা আপনার জীবনের দিশা বদলে দেওয়ার জ্ঞান। এই ভিডিও আপনার জন্য হীরার, মুক্তার এবং সোনার থেকেও বেশি মূল্যবান, কারণ এটা আপনাকে দিবে সেই যা আপনি বছরগুলো ধরে খুঁজছিলেন। সত্যিকারের তথ্য, ভেতরের সত্য এবং সেই সমাধানের পথ যা আপনার জীবনে আলো এনে দেবে। বন্ধুদের, এমন ভিডিও তৈরি করতে অনেক পরিশ্রম লাগে, অনেকদিন ধরে পড়াশোনা করতে হয়, শাস্ত্রগুলো খুঁটিয়ে দেখতে হয়, তারপর সেই জ্ঞান সহজ ভাষায় আপনার সামনে তুলে ধরা হয়। আমরা আপনার কাছ থেকে কিছু চাই না, শুধু একটা ছোট্ট অনুরোধ, এই ভিডিওটা পুরোটা দেখবেন, মনোযোগ দিয়ে শুনবেন এবং যেসব কথা বলা হয়েছে সেগুলো বুঝতে চেষ্টা করবেন। আর যদি তারপরও কোন ব্যাপারে একটু দ্বিধা হয় বা কিছু বুঝতে না পারেন, তাহলে নির্দ্বিধায় কমেন্ট করবেন, আমরা সেখানেও আপনার সঙ্গে আছি আপনার সব সন্দেহের উত্তর দেওয়ার জন্য। বন্ধুরা, কিছু মানুষ আছেন যারা ভিডিওটা মাঝেই ছেড়ে চলে যান আর পরে বলেন কিছুই বুঝতে পারেননি। এখন আংশিক কিছু দেখে পুরোটা কিভাবে বুঝবেন? তাই আপনাদের কাছে একটা অনুরোধ, ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখুন, কারণ আজ আমরা শুধু সেই জিনিসগুলোর কথা বলব যেগুলোকে আপনাকে তাড়াতাড়ি বাড়ি থেকে বের করে দিতে হবে, বরং এমন কিছু জিনিস ও পদ্ধতির কথাও জানাবো যেগুলো আপনার বাড়িতে ইতিবাচক শক্তি নিয়ে আসবে। যখন আপনার বাড়িতে পজিটিভ এনার্জি থাকবে, তখন জীবনে যতই নেতিবাচকতা আসুক না কেন, যে সব কিছু হচ্ছে সব নিজে নিজে শেষ হয়ে যাবে। আর যখন ঘরে শুভ শক্তি ভরে যাবে, তখন আপনি যেই সব পুণ্যকর্ম করেছেন, যেই সব দৈব শক্তির সঙ্গে আপনি যুক্ত, তাদের পুরো ফল আপনাকে অবশ্যই মিলবে। আপনার জীবন বদলে যাবে, আপনার কষ্ট দূর হবে, আর আপনার আত্মার উন্নতি নিশ্চিত। তো চলুন দেরি না করে শুরু করি আজকের এই খুব গুরুত্বপূর্ণ ভিডিও। কিন্তু তার আগে আপনাদের কাছে একটা ছোট ভক্তিময় প্রার্থনা আছে। কমেন্টে পূর্ণ শ্রদ্ধা আর ভালোবাসার সঙ্গে জয় শ্রীরাম অবশ্যই লিখবেন, কারণ যাদের জীবনে ভগবান শ্রীরামের নাম আছে তাদের কোনো ক্ষতি করতে পারে না। মনে রাখবেন, এই সমগ্র ব্রহ্মাণ্ডে যদি কোন সর্বশ্রেষ্ঠ শক্তি থাকে তাহলে সেটা হল ভগবান শ্রীরাম। রামের শক্তি নয়, শক্তিই রামের। আর রামের মূল রূপ হল মথুরা রাম, যিনি নিজেই ব্রহ্মা, বিষ্ণু আর মহেশ্বরেরও প্রিয়। তাই বন্ধুদের, প্রতিটি দেবতা দেবীর মধ্যে প্রথমেই প্রভু শ্রীরামের নাম নেওয়া হয়। প্রভুর আশীর্বাদের জন্য আমাদের সবসময় তার সেবা করতে হবে, তার নাম নিতে হবে এবং তার গুণগান করতে হবে। আর বন্ধুরা, এটুকুই নয়, তোমাদের জীবনে যারা যেই দেবতা বিরাজমান আছেন, যারাও আপনার আরাধ্য শক্তিগুলো আছে, সেগুলোর কথাও আপনাকে খেয়াল রাখতে হবে, কারণ প্রতিটি শক্তির আলাদা আলাদা প্রভাব থাকে। আর যখন আপনি ভক্তি আর বিশ্বাস নিয়ে তাদের পূজা করেন, তখন তাদের আশীর্বাদ আপনার জীবনে অসাধারণ পরিবর্তন নিয়ে আসে।
বন্ধুরা, আমরা আপনাদেরকে এটাও বলতে চাই যে গ্রহের গমন থেকে যে সংকেত আমরা পেয়েছি সেগুলো একদম চমৎকার। তাদের মতে একটি রহস্যময় নাগিন আর সাপের সঙ্গে আপনার এক অভিনব সম্পর্ক জড়িত আছে। আগের জন্মগুলোতে কোথাও না কোথাও আপনি দুজন প্রেমিক প্রেমিকা ছিলেন। কোন কারণে সেই প্রেম অসম্পূর্ণ থেকে যায়, কিন্তু আজও সেই নাগিন আপনাকে মনে করে তোমার কাছে থাকতে চায়, তোমাকে খুশি দেখতে চায়। ঠিক এই কারণেই সে তোমার বাড়িতেই থাকে, তোমার আশেপাশে ঘুরে বেড়ায়। বিশেষ করে রাতে যখন তুমি গভীর ঘুমে থাকো তখন মনে হয় কেউ চলাফেরা করছে, কোন আওয়াজ আসছে, কিন্তু তুমি ঘুমে থাকো তাই ওঠো না। বন্ধুরা, সে কেউ আর নয়, সেই নাগিনী যে চলাফেরা করে প্রতিটি পদে তোমার আশেপাশে থাকে। সে তোমার সাথে কিছু বলতে চায়, তোমার সাথে কথা বলতে চায়। একদম ঠিক বলেছ তোমরা, কিন্তু একটা কথা মাথায় রাখো, মাঝে মাঝে যখন কোন রহস্য আমাদের খুব কাছাকাছি থাকে, যখন কোন অদৃশ্য শক্তি আমাদের চারপাশে থাকে, তখন আমরা ভয় পেতে পারি, আতঙ্কিত হতে পারি। ঠিক এই কারণেই সেই নাগিন এখনও চুপ করে আছে। সে সঠিক সময়ের অপেক্ষায় আছে। সে জানে হয়তো তুমি এখনও পুরোপুরি প্রস্তুত নও, কিন্তু যতই তুমি নিজের মানসিকভাবে প্রস্তুত করবে, যখন তুমি সেই শক্তিটাকে বুঝতে শুরু করবে, তখন বিশ্বাস করো তোমার সব প্রশ্নের উত্তর নিজে নিজেই মিলতে শুরু করবে। কোথাও না কোথাও তার করুণা আজও তোমার উপর রয়েছে। তুমি হয়তো অনুভব করছো যে সাম্প্রতিক সময় তোমার জীবনে অনেক কিছু বদলে গেছে। তোমার চিন্তাভাবনায়, তোমার আপনার আচরণ আর সিদ্ধান্তে ধীরে ধীরে একটা পরিপক্কতা এসেছে। আপনি নিজের ভিতর তাকানো শুরু করেছেন, নিজেকে ভালো করার জন্য চেষ্টা শুরু করেছেন। কিছু জ্ঞান এই ভিডিও থেকে পেয়েছেন, আর কিছু কথা অন্য জায়গা থেকে শিখেছেন, আর এসবকেই জীবনে লাগাতে শুরু করেছেন। এটাই আসল শুরু বন্ধু। এটাই সেই পরিবর্তন যা আপনার জীবনের রক্ষা করার ভিত্তি হবে। তবে একটা কথা মনে রাখবেন, চমকপ্রদ কিছু এক হয় না। কেউ রাতারাতি সফল হয় না। কেউ হঠাৎ করেই কোটি বা লাখপতি হয়ে গেলেও যদি সেই টাকা যদি বুঝে সামলাতে না পারো, তবে সেটা ততক্ষণই থাকে যতক্ষণ কাজ দেয়। আসল পরিবর্তন ধীরে ধীরে আসে, এক এক করে, একটু একটু করে। যখন তুমি সঠিক পথে এগোবে, সময় নেবে অবশ্যই, কিন্তু ফলাফল হবে টেকসই। তাই বন্ধুদের, তোমাদের জীবনে এই ছোট ছোট ইতিবাচক পরিবর্তনগুলো চালিয়ে যাও। এই ছোট ছোট চেষ্টাগুলোই পরে বড় সাফল্য, বড় সুখ আর সত্যিকারের সন্তুষ্টি এনে দেবে। তো চলো এই ভাবনাগুলো নিয়ে আমরা এগিয়ে যাই এবং জানি এখন তোমার কি করা উচিত যাতে এই দিব্য শক্তি, এই রহস্যময় শক্তি পুরোপুরি তোমার জীবনে কাজ করে প্রকাশ পেতে পারে এবং আপনার জীবনে নতুন একটা দিশা দিতে পারে। এই ধারাটাকে এগিয়ে নিয়ে যাই। বন্ধুদের বলছি, আজও যদি আপনার ঘরে এই পাঁচটা জিনিস থাকে তাহলে দেরি না করে তাড়াতাড়ি বাইরে ফেলে দিন, কারণ এই জিনিসগুলোই ধীরে ধীরে আপনার ঘরের পজিটিভ এনার্জি কমিয়ে দিচ্ছে।
আপনার উন্নতির পথে বাধা হয়ে দাঁড়িয়ে আছে। আর হতে পারে আপনি যতই কঠোর পরিশ্রম করুন সঠিক ফল পাচ্ছেন না, তার কারণ এই জিনিসগুলোই হতে পারে। সাথেই বন্ধু, আমরা আপনাদের জানাবো গ্রহের অবস্থান, অর্থাৎ এই সময় গ্রহের কি চলছে, কোন দিকে ইঙ্গিত দিচ্ছে, আর আপনাকে কোন সিদ্ধান্তগুলো কখন নিতে হবে যাতে আপনার জীবনে কম ক্ষতি হয় এবং বেশি থেকে বেশি লাভ হয়। দেখুন বন্ধুরা, এই সময়ের কালচক্রে অনেক কিছু বদলাচ্ছে। আপনার জীবনের অবস্থা, দিশা আর সিদ্ধান্তগুলোর উপর গ্রহগুলোর গভীর প্রভাব পড়ছে। আর এমন সময় যদি আপনি ভালো পথে চলেন, সত্য ধরেই রাখেন, তাহলে বিশ্বাস করুন ভাগ্য আপনার পা ছুঁয়ে যাবে। হ্যাঁ বন্ধুরা, আজকের সময় এমন যে আপনি যতটা স্পষ্ট থাকবেন, যতটা নির্দোষ থাকবেন আর যতটা সচ্চরিত্রে আপনার জীবন কাটাবেন, আপনার উন্নতি ততই দ্রুত হবে। এবং এর প্রধান কারণ হচ্ছে শনিদেবের দৃষ্টি। শনিদেব যিনি কর্মের দেবতা, তিনি আপনার সব ভালোমন্দ কর্মের হিসাব রাখেন। তিনি আপনাকে সেই অনুপাতে ফল দেন। শনি শুধু শাস্তি দেন না, সবচেয়ে বড় পুরস্কারও দেন, তবে শুধু তাদেরই যারা তাদের কর্মের সঙ্গে ন্যায় করে। আর বন্ধুদের জন্য তাই আজকের সময়টা খুবই নাজুক। আপনার উচিত যতটা সম্ভব মিথ্যা থেকে দূরে থাকা, ছলফাত থেকে বাঁচা এবং আপনার আচরণকে পবিত্র রাখা। যারা এখনও পাখণ্ড, ফাঁকি আর ধোঁকাবাজির পথে রয়েছেন তাদের জন্য এই সময়টা কষ্টদায়ক হতে পারে। এটার সঙ্গে একটা কথা বিশেষভাবে মাথায় রাখতে হবে, টাকা লেনদেন নিয়ে এই সময় টাকা নিয়ে কোন বড় সিদ্ধান্ত খুব বুঝে সুন্দর করে নিতে। ধার দেওয়ার বা নেয়ার আগে সাবধান হওয়াটা জরুরি। কাগজপত্র, প্রমাণ আর উদ্দেশ্য সব পরিষ্কার রাখতে হবে, কারণ ছোট একটা ভুল ও বড় ক্ষতির কারণ হতে পারে। এখন বন্ধুরা, পরের অংশে আমরা আপনাদের বিস্তারিত বলব সেই পাঁচটা জিনিস যা আপনারা ঘর থেকে তাড়াতাড়ি বের করে দিতে হবে যাতে আপনার জীবনে শুদ্ধতা, শুভতা আর শান্তি বাসা বাঁধতে পারে। বন্ধুরা, আমরা জানি যে আপনি অনেকদিন ধরে টাকাকে নিয়ে চিন্তিত আছেন। আপনি যে কারো যারা টাকা ধার দিয়েছেন তারা ফেরত দেয়নি, বা আপনি ঠান্ডা মাথায় বেশি চিন্তা না করে কারো সাহায্য করেছেন, কিন্তু বদলে আপনার হাতে শুধু প্রতারণা আর খারাপই এসেছে। ব্যবসাও যে কোনো বিনিয়োগ করেছেন তা ঠিকমতো ফুলছে না, ফলছে না। অর্থাৎ টাকা নিয়ে আপনার মনেই চিন্তা আর অস্থিরতা লেগেই আছে। কিন্তু বন্ধুরা, সত্যি কথা হলো, যদি আপনি নিজেকে ঠিক না করেন তাহলে এসব সমস্যা এভাবেই চলতে থাকবে। আপনার সবচেয়ে বড় দুর্বলতা হল আপনি আবেগে ভেসে অন্যদের সাহায্য করতে গিয়ে বুঝে না তাদের মনোভাব আপনার জন্য ঠিক কিনা। হ্যাঁ, আপনার অপব্যবহার হচ্ছে, আপনার এগুলো তো সবাই করে। তোমার শত্রুরা আসলে তোমার নিজের লোকেই যারা তোমার ভালো মন্দের সুযোগ নেয়।
বাইরে থেকে কেউ তোমার ক্ষতি করতে পারে না, কারণ তুমি শারীরিক আর মানসিকভাবে অনেক শক্তিশালী। কিন্তু যখন কথা আসে তোমার নিজের লোকদের, তখন তুমি হার মেনে নাও। তুমি ঠিকঠাক বুঝতে পারো না কে তোমার সত্যিকারের বন্ধু আর কে তোমার শত্রু, আর এটাই তোমার সবচেয়ে বড় সমস্যা। তোমার নিজেরাই তোমার দুর্বলতা হয়ে দাঁড়ায়, তারা তোমার হৃদয়ে লুকানো থাকে আর তোমাকে ক্ষতি করে, কিন্তু তুমি তাদের চিনতে পারো না। তারপর যখন ক্ষতি হয় তখন তুমি নিজেকে বোকা মনে করো আর মূর্খ বোধ করছে। বন্ধু, আপনার অনুভূতির কেউ কদর করে না, আপনার কোন সম্মানও করে না। আর এ কারণেই আমরা আপনাকে বলতে চাই, এখন থেকে টাকা নিয়ে আপনাকে পুরো সতর্কতা আর বুদ্ধিমত্তা দেখাতে হবে। এখন আপনাকে আরও চালাক হতে হবে, আপনার টাকাকে নিয়ে বেশি সাবধান থাকতে হবে, কারণ যতক্ষণ আপনি নিজের জন্য মজবুত হবেন না ততক্ষণ কেউ আপনার সাহায্য করতে পারবে না। বন্ধু, যখন কেউ আপনার কাছে ভালোবাসার কথা বলবে, মিঠা মিঠা কথা বলবে আর টাকা চাইবে, তখন প্রথমেই ওই লোকটার পুরনো রেকর্ড দেখে নেওয়া উচিত। দেখো, মনে করো শেষবার কখন তুমি তাকে টাকা দিয়েছিলে। স্পষ্ট কথা, এমনটা খুব কমই হয়, কারণ একবার তোমার টাকা চলে গেলে সেটা ফেরত পাওয়া খুব কঠিন। আর যদি ফেরত আসে তো সঙ্গে হয় ঝামেলা আর ঝগড়া। হ্যাঁ বন্ধু, অনেক সময় এই কারণেই সম্পর্ক খারাপ হয়ে যায়। তাই টাকা দেওয়ার আগে 10 বার ভাবো আর খুবই সাবধানে পদক্ষেপ নাও। মনে রেখো, ধার নেওয়া আর ধার দেওয়া দুটোই কাজ। কিন্তু যদি তুমি ব্যবসা বাণিজ্যের জন্য ধার নাও তাহলে কথা আলাদা, কারণ ব্যবসায় যে টাকা বিনিয়োগ করা হয় ওইটা তো আবার আয় বাড়ানোর জন্য ব্যবহার করা হয়। কিন্তু ব্যক্তিগত খরচের জন্য ঋণ নেওয়া একদম ঠিক না। যখন তুমি ব্যক্তিগত খরচের জন্য ঋণ নাও তখন শুধু তোমার উপর আর্থিক চাপই বাড়ে না, বরং এটা তোমার জীবনে বড় বড় সমস্যা নিয়ে আসে। ফেরত দেওয়া কঠিন হয় আর সমস্যা আরও বেড়ে যায়। আরেকটা সমস্যা হলো তোমার অযথা খরচ। তুমি যখনই টাকা খরচ করো, বিশেষ করে নিজের সম্পর্ক বাঁচানোর জন্য, তখন অনুভূতিতে ভেসে গিয়ে ভাবো না তোমার পকেটে কত টাকা আছে, সবকিছু উড়িয়ে দাও। পরে যখন হিসাব নিকাশ করো তখন তাহলে নিজেরাই চিন্তিত আর দুঃখী হয়ে পড়েন যে এত টাকা কেন খরচ করে দিলাম। কিন্তু বন্ধুরা, সত্যি কথা হলো যে যেই সম্পর্কগুলো বাঁচানোর জন্য আপনি ফালতু খরচ করেন তারা প্রায়ই আপনার পাশে থাকে না, বিশেষ করে যখন আপনার কাছে টাকা কম থাকে। তাই এখন সময় এসেছে যে আপনি আপনার টাকার ব্যাপারে বুদ্ধিমত্তা দেখান। আবেগে ভেসে সিদ্ধান্ত নেবেন না। আগে ভাবুন, বুঝুন, তারপর পদক্ষেপ নিন। অর্থাৎ বন্ধুরা, আপনার জীবনে টাকার খেলা এমন যে যদি আপনি টাকাকে ধরে রাখেন তো সম্পর্ক ভেঙে যাবে, আর যদি টাকায় ঢিল দেন তো সম্পর্ক পড়ে যাবে।
এই কথা যতটা অদ্ভুত আর রাগান্বিত শোনায় ততটাই সত্যি। যখনই আপনি কাউকে টাকা ফেরত চাইবেন, বেশিরভাগ সময় আপনার দোষ হয়, সম্পর্ক নষ্ট হয়ে যায়। আর এ কারণেই অনেক সময় মানুষ চুপচাপ সহ্য করে চলে, নিজের ক্ষতি হয়েও সম্পর্ক ঠিক রাখতে চায়। কিন্তু বন্ধুদের এর থেকে ভালো হলো নিজের সীমা নিজেই ঠিক করা। কাউকে অযথ টাকা দেওয়া বা ধার দেওয়ার আগে দুবার ভাবো। নিজের খরচে নিয়ন্ত্রণ রাখো আর অপ্রয়োজনীয় খরচ এড়িয়ে চলো। হ্যাঁ, বন্ধুদের জীবনে সুখ সুবিধার জন্য সামানের উপর একটু বেশি খরচ করে ফেলেন আপনি। জীবনে ছোট বড় সব ধরনের সুবিধা নিতে চান, কিন্তু এতে আপনার বাজেট অনেকটাই বিগড়ে যায়। পরে আফসোস হয় এত ফাঁকা খরচ কেন করলাম। তাই এই সময় আমরা আপনাকে বলব ধৈর্য আর বুঝদারিত্ব নিয়ে সিদ্ধান্ত নিন। আর হ্যাঁ, আপনার স্বাস্থ্যের কথাও মাথায় রাখতে হবে। শরীর থেকে আপনি শক্তিশালী, কিন্তু একটু সাবধান হওয়া দরকার। বিশেষ করে পেটের সমস্যা আপনাকে বিরক্ত করতে পারে, তাই খাবার দাবারে মন দিন। তাছাড়া আপনার পিঠও একটু দুর্বল। আসলে এখন তেমন কোন অসুবিধা নেই, কিন্তু ভবিষ্যতে খেয়াল রাখা জরুরি যাতে কোন রকম সমস্যা না হয়। তো বন্ধুরা, জীবনের প্রতিটা দিকেই ভারসাম্য বজায় রাখা দরকার। সেটা টাকা নিয়ে হোক, সম্পর্ক নিয়ে হোক বা স্বাস্থ্য নিয়ে হোক। তখনই তোমার জীবন সঠিক পথে এগোবে। যদি তুমি একটু হলেও খাওয়া দাওয়া নিয়ে অবহেলা করো, তোমার পেটে তাড়াতাড়ি সমস্যা শুরু হয়ে যাবে। পেটের সমস্যা কখনো কখনো এতটাই বাড়ে যে সেটা পুরো শরীরের স্বাস্থ্যকেই প্রভাবিত করে। তাই নিজের খাবার দাবারের প্রতি বিশেষ যত্ন নেওয়া খুবই জরুরি। সাথে নিজের স্বাস্থ্যেরও যত্ন নিতে হবে। প্রতিদিন একটু ব্যায়াম বা যোগকে আপনার জীবনে অন্তর্ভুক্ত করুন। সেটা প্রাণায়াম হোক বা হালকা ফুলকা শরীর চর্চা, এগুলো শুধু আপনার শরীরকে সুস্থ রাখে না, মনকেও শান্ত এবং সতেজ করে। এবার আমরা কথা বলবো এমন 5 জিনিসের সম্পর্কে যা কোনো অবস্থাতেই আপনার বাড়িতে রাখা উচিত নয়। এর মধ্যে শেষ দুইটা এমন কিছু যা হয়তো আপনি জানেনও না, কিন্তু এগুলো আপনার বাড়িতে নেতিবাচক শক্তির প্রধান উৎস। বেশিরভাগ মানুষ অজান্তে এগুলো তাদের বাড়িতে রাখে এবং এগুলো তাদের সুখে বাধা দেয়। সবচেয়ে প্রথম কথা হল ভাঙ্গাচাঙ্গা জিনিসপত্র, অর্থাৎ বাড়ির আবর্জনা। প্রতিটি বাড়িতেই একটু একটু করে আবর্জনা তো থাকে।